যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন জীবন মদিনায়, যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন জীবন মদিনায়, সেই মাটি সেই মানুষ যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা। আমরা সতেরো বছর ধরে কথা বলতে পারি নাই, আমাদের বাক স্বাধীনতাকে কেড়ে নিয়েছে জালিমরা, কথা বলেন ঠিক কিনা? আমরা দুই হাজার চব্বিশ সালে আমরা এই বাংলাদেশকে স্বাধীন করেছি, আর কোন জুলুম আমরা বাংলাদেশে হতে দিব না। জুলুমের শিকার বাংলাদেশে হয়ে আলেমরা জেলের মধ্যে বন্দী হয়েছে। আজকের এই মাহফিল থেকে বলতে চাই, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী। কোন নাস্তিকরা কোরআন নিভিয়ে দেওয়ার চেষ্টা করলে বাংলাদেশের মুসলমান জুতা পিটা করবে। যদি বাংলা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিথলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন মক্কার কাফেরদেরকে লক্ষ্য করে বললেন, ও মক্কার কাফেরেরা, আমি আমার বান্দার উপরে, আমি আমার নবীর উপরে, আমি আমার বান্দার উপরে যেই কোরআনুল কারীম নাজিল করেছি, যেই কিতাব নাজিল করেছি, এই কোরআনুল কারীমের ব্যাপারে যদি তোমাদের মনের ভিতরে সন্দেহ সংশয় দেখা দেয়, তাহলে তোমরা ফাতু বিসূরাতিন মিন মিসলি, এই কোরআনুল কারীমের ভিতরে সবচাইতে ছোট যেই সূরা আছে, এরকম একটা ছোট্ট সূরা তোমরা বানায়া দেখাও। আল্লাহু আকবার। এই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে আব্দিনা বলেছেন, আমার বান্দার উপরে। এই আব্দিনা দ্বারা আল্লাহ আমার রাসূলকে বুঝিয়েছেন। তাহলে আমার রাসূলের বাবার নাম ছিল আব্দুল্লাহ। এবার ইতিহাস খুলে দেখেন, আমার রাসূলের মায়ের নাম ছিল আমেনা। জোরে বলেন নাম কি? বাবা আব্দুল্লাহ, মা আমেনা, আর দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। জোরে বলেন নাম কি? আব্দুল মুত্তালিব বিশ্বনবীর দাদা।
আব্দুল মুত্তালিব তিনি খানে কাবার খাদেম ছিলেন। এই আব্দুল মুত্তালিব তিনি আল্লাহর কাছে মান্যত করলেন, আল্লাহর কাছে ইরাদা করলেন, মান্যত করলেন, আল্লাহ আপনি যদি আমাকে দশটি পুত্র সন্তান দান করে, এই দশটি পুত্র সন্তানের ভিতরে একটি সন্তান আপনার জন্য কুরবানি করব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আপনি যদি আমার দশটি পুত্র সন্তান দেন, একটি সন্তান আমি কুরবানি করব। হযরত আব্দুল মুত্তালিব এই দোয়া আল্লাহর কাছে করলেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল মুত্তালিবের দোয়াকে কবুল করে নিলেন। আল্লাহ পাক শেষ বয়স হলেও আল্লাহ পাক আব্দুল মুত্তালিবকে দশটি পুত্র সন্তান দান করেছে। তিনি আল্লাহর জন্য কুরবানি করতে চেয়েছেন, তাহলে কুরবানি হবে কার জন্য? আমাদের প্রত্যেকটা কাজ হবে কার জন্য? আল্লাহ পাক বলেন, গোলাম, তোমাদের প্রত্যেকটা কাজ আমার জন্য হতে হবে। সূরা আনামের একশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি বলেন, কুল আপনি বলেন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার বেঁচে থাকা, ওয়া মামাতি আমার মরে যাওয়া, লিল্লাহি রাব্বিল আলামিন একমাত্র আমি আল্লাহর জন্য। আল্লাহু আকবার বলেন। তাহলে আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের ওয়াজ মাহফিল, আমাদের বেঁচে থাকা, মরে যাওয়া কার জন্য? আমাদের নিজের বলতে কিচ্ছু নাই, আমরা কার জন্য? আল্লাহ সেটা বলছেন সূরা বাইয়িনা, সূরা বাইয়িনার আবার পাঁচ নম্বর আয়াতে বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ বলছেন মুমিনরা তাদের প্রত্যেকটা কাজ আমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করে। সুবহানাল্লাহ বল। এবং মুমিনরা ভয় করে কাকে? খাশিয়াতুল্লাহি ফি সিররি ওয়াল আলানিয়া। মুমিনরা গোপনে প্রকাশ্যে একমাত্র কেবলমাত্র ভয় করে কাকে? আমার মুসলমান ভাইরা গভীর মনোযোগ, যেহেতু আমার সময় কম। এবার আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি আমারে দশটি পুত্র সন্তান দান করে আমি একটি কোরবানি করে দেব। আল্লাহ পাক আব্দুল মুত্তালিবকে দশটি পুত্র সন্তান দিলেন। আমার মুসলমান ভাইয়া, তিনি আবার সিদ্ধান্ত নিলেন আমি কুরবানি করব। কোন সন্তানকে কুরবানি করব? তবে আব্দুল মুত্তালিবের কাছে সবচাইতে প্রিয় পুত্র ছিল আব্দুল্লাহ, যিনি সবচাইতে ছোট সন্তান ছিল। এবার আব্দুল মুত্তালিব তিনি এবার কোরাস করলেন, লটারি করলেন। তিনি যখন কোরাস করলেন, প্রথমবার কোরাস করলেন, কোরাস করবার পরে প্রথমে যার নামটি উঠছে তার নাম হলো আব্দুল্লাহ। আল্লাহু আকবার বলেন। তিনি দ্বিতীয়বার আবার কোরাস করলেন, দ্বিতীয়বার কোরাস করবার পরে দেখা গেল দ্বিতীয়বার আব্দুল্লাহর নাম উঠেছে। তৃতীয়বার লটারি করলেন, তৃতীয়বার আব্দুল্লাহর নাম উঠেছে। এইবার দশ বার যখন করেছে, দশ বারই আল্লাহর রহমতে আব্দুল্লাহর নামটা উঠে গেছে। আল্লাহু আকবার।
আব্দুল্লাহ নামটা উঠে গেছে দশ বাড়ি। এবার আব্দুল মুত্তালিব চিন্তা করলো, আমার ছোট ছেলে আব্দুল্লাহ নামটা উঠে গেছে দশ বার, তিনি একের বদলে দশ, দুইয়ের বদলে বিশ, তিনের বদলে তিরিশ, চারের বদলে চল্লিশ, এভাবে তিনি দশের বদলে একশোটি উট তিনি কুরবানি করলেন। সুবহানাল্লাহ বলেন। একশোটি উট তিনি কুরবানি করলেন। কুরবানি করবার পরে আব্দুল্লাহ তিনি কুরবানির হাত থেকে বেঁচে গেলেন। এবার আব্দুল্লাহ আস্তে আস্তে বড় হয়ে গেল, কৌশল পেরিয়ে যৌবনে পদার্পণ করলো। যৌবনে যখন পদার্পণ করলো, এবার বাবার মনে মনে চিন্তা, ছেলে তো বড় হলো, এবার ছেলেকে কি দেওয়া লাগবে? জোরে কন, বড় হলে কি দেওয়া লাগে? মানে বিয়ে দেওয়া লাগে না? আপনার এদিকে কি বিয়ে সাথে হয়? মাটি ডালিতেও বিয়ে হয়? আল্লাহু আকবার বল। তো ছেলে যখন বড় হয় বিয়ে দেওয়ার দায়িত্ব পিতামাতার আছে না নাই? হানাফি মাযহাব অনুযায়ী স্কলাররা বলেছেন বিয়ে করা ফরজ। বিয়ে করা কি? দুই নম্বর বিয়ে করা ওয়াজিব। বিয়ে করা কি? তিন নম্বর বিয়ে করা সুন্নাত। বিয়ে করা কি? আর চার নম্বর বিয়ে করা হারাম। আল্লাহু আকবার কোন। এখন বলবেন হুজুর ফতোয়া দিলেন চার রকম, বিয়ে করা ফরজ, বিয়ে করা ওয়াজিব, বিয়ে করা সুন্নাত, বিয়ে করা হারাম। এখন প্রশ্ন করবেন হুজুর কখন বিয়ে করা ফরজ? ফতোয়া নিয়ে যান। হানাফি মাযহাবের আলেমরা বলছেন বিয়ে করা তখনই ফরজ যখন কোনো মানুষের জেনার আশঙ্কা একশো পার্সেন্ট থাকবে। কথা বল না কেন? যদি মনে হয় আমার জেনা হবেই, হান্ড্রেড পার্সেন্ট আমার জেনা হবে, এরকম যদি আপনার আশঙ্কা থাকে তাহলে আপনার উপর বিয়ে করা ফরজ হয়ে গেছে। কথা বল না কেন? দুই নম্বর বিয়ে করা ওয়াজিব। কখন বিয়ে করা ওয়াজিব? ওয়াজিব তখনই হবে যদি জেনার আশঙ্কা থাকে, মানে সন্দেহ আছে জেনা হতেও পারে নাও পারে, হতেও পারে নাও পারে, এই যে দু ভরসার উপর থাকলে ওই সময় আপনার জন্য বিয়ে করা ওয়াজিব। আল্লাহ আকবার কবেন না? বিয়ে করা সুন্নাত কখন? স্বাভাবিকভাবে, কোনো সমস্যা নাই, জেনার আশঙ্কা নাই, কোনো ঝামেলা নাই, স্বাভাবিকভাবে আমি প্রস্তাব দিয়ে বিয়ে করব, এই বিয়ে করা কি সুন্নাত। আর চার নাম্বার বিয়ে করা হারাম। কখন বিয়ে করা হারাম? যখন আপনার শারীরিক এবং আর্থিক অক্ষম হবেন। শারীরিক এবং আর্থিক যদি আপনি অক্ষমতায় ভোগেন তাহলে রসুল বলেছে আপনি রোজা রাখেন, আপনার জন্য বিয়ে করা হারাম। কথা কন না কেন? এবার আব্দুল মুত্তালিব চিন্তা করলেন ছেলে যেহেতু বড় হয়েছে এখন কি দেওয়া লাগবে? এবার বিয়ে দিবেন। কোথায় বিয়ে দিবেন? মেয়ে খোঁজা শুরু করলেন। আমার মুসলমান ভাইয়েরা, নবীজির বাবা আব্দুল্লাহর জন্য মেয়ে খুঁজতে খুঁজতে বনু জোহরার সুন্দরী কন্যা, দেখতে সুন্দর, রূপে গুণে সব দিক দিয়া সুন্দরী, নাম ছিল মা আমেনা। সুবহানাল্লাহ বলেন না? মা আমেনার সঙ্গে বিয়ের আব্দুল্লাহর বিয়ে ঠিক হয়ে গেল। এবার আব্দুল্লাহকে সুন্দর করে সাজায় গোজায়া এবার আব্দুল মুত্তালিব বলছে, ও আমার কলিজার টুকরা সন্তান, চলো তোমার সঙ্গে বিবাহ ঠিক হয়ে গেছে, বনু জোহরার কন্যা আমেনার, তোমাকে আমেনাকে বিয়ে করতে হবে। এবার আব্দুল্লাহ আব্দুল্লাহ এবার সাজুগুজু করে বাবার সঙ্গে আমেনাকে বিয়ে করার জন্য রওনা করেন। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
এবার আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে সঙ্গে করে নিয়ে মা আমেনাকে বিয়ে করবার জন্য রওনা করতেছিল। যাইতে যাইতে রাস্তার মাঝখানে হঠাৎ করে একজন মহিলার সঙ্গে দেখা হয়ে গেল। যেই মহিলাটার যেই মহিলাটা ছিল তৎকালীন সময়ে তাওরাত কিতাবের পণ্ডিত, নাম ছিল ওরাকা ইবনে নওফেল। এই ওরাকা ইবনে নওফেলের চাচাতো বোনের সঙ্গে দেখা হয়ে গেল। এই চাচাতো বোনের সঙ্গে দেখা হওয়ার পরে আব্দুল্লাহকে দেখার পরে তার মনের মধ্যে একটা বাসনা জন্ম নিল। তার মনের মধ্যে চিন্তা জাগ্রত হলো, আমি আব্দুল্লাহকে বিয়ে করব। আব্দুল্লাহকে লক্ষ্য করে বললেন, আব্দুল্লাহ আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমায় তুমি আমাকে বিয়ে করো। আব্দুল্লাহ বললেন, না না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমি তো বাবার সঙ্গে বিয়ের জন্য যাইতেছি অমুক জায়গায়। এবার ওরাকা ইবনে নওফেলের বোন এবার আব্দুল্লাহকে ডাকতে বলছে, আব্দুল্লাহ তুমি যদি এই মুহূর্তে আমারে বিয়ে করো, আমি তোমারে একশোটি উট দেব। আল্লাহু আকবার কর। আমি একশোটি উট তোমারে হাদিয়া দেব, একশোটি উট তোমাকে পুরস্কার দেব যদি তুমি আমারে বিয়ে করো। আব্দুল্লাহ বললেন, কখনো সম্ভব না, কারণ বাবার সঙ্গে যাচ্ছে বিয়ে করতে, বাবার বাধ্য হতে পারবো না। তিনি আবার সেই মেয়ের কথা শুনলেন না, চলে গেলেন মা আমেনাকে বিয়ে করার জন্য। আমার মুসলমান ভাইয়ের ইতিহাস ইতিহাসবিদরা বলছেন, এবার আব্দুল্লাহ আমিনার বাড়িতে গেলেন। আল্লাহু আকবার বলেন। আমিনার বাড়িতে যাওয়ার পরে আমিনাকে বিয়ে করলেন। বিয়ে করবার পরে শ্বশুর বাড়িতে আমার ভাইয়েরা প্রায় ছয় থেকে সাত দিন থাকলেন। শ্বশুর বাড়িতে থাকার পরে এবার আমিনাকে সঙ্গে করে নিয়ে আব্দুল্লাহ এবার নিজ বাড়িতে আসতেছিলেন। রাস্তার মাঝখানে আবার ওই মেয়ের সঙ্গে দেখা হয়ে গেল। এবার যখন ওই মেয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, ওই মেয়েটা আব্দুল্লাহকে আর দেখে না, আব্দুল্লাহর সামনে দাঁড়ায় না, আব্দুল্লাহকে থেকে তিনি দূরে চলে যায়। এবার আব্দুল্লাহ সেই মেয়েটাকে ডেকে ডেকে বলছে, মেয়ে রে, তুমি তো গত কয়েকদিন আগে আমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছিলা, আমাকে পাওয়ার জন্য উট হাদিয়া দিতে চাইছো, আমাকে পাওয়ার জন্য উট দিতে চাইলা, আর আজকে আমাকে দেখার পরে কোথায় পালিয়ে যাইতেছো, আমার প্রতি কোনো আগ্রহ নাই কেন তোমার জানতে চাই। এবার আব্দুল্লাহ এই কথা শোনার পরে মেয়েটা ডাকদা বলছে, ও আল্লাহর গোলাম আব্দুল্লাহ, আমি তোমাকে বিয়ে করতে চেয়েছিলাম একটা কারণে, আমি তোমার এই কপালের মধ্যে একটা নূর দেখতে পাইছি। আল্লাহু আকবার। আমি তোমার কপালের ভিতরে একটা নূর দেখতে পাইছি, ওই নূরটা ছিল নূরে মুহাম্মদ। আল্লাহু আকবার বলেন। ওই নূরটা আমার কাম্য ছিল, তুমি যদি আমার বিয়ে করতে ওই নূর আমার গর্ভে আসতো আর আমি নবী মুহাম্মাদের মা হতে পারতাম, এই জন্য তোমার বিয়ে করতে চেয়েছি। কিন্তু আজকে তোমার কপালের দিকে তাকায় দেখি, তোমার কপালের ভিতরে তাকায় দেখি ওই নূরটা তোমার কপালের মধ্যে নাই, ওই নূরটা মা আমিনার গর্ভের মধ্যে চলে গেছে। আল্লাহু আকবার বলে। এই জন্য মুসলমান ভাইরা, আমার নবীজি এই মাসে আগমন করেছেন।
আমার নবীজির চরিত্র এত ভালো ছিল, আমার নবীজির সৌন্দর্য এত ছিল, নবী আমার শামায়েলে তিরমিজির বর্ণনাগুলো আপনারা পড়ে দেখেন। আমার নবীজির চেহারা এত সুন্দর, আম্মাজান আয়েশা বর্ণনা করেন দুধে আলতা মিশালে যেরকম রং হয় আমার নবীজির গায়ের রংটা ছিল সেরকম। সুবহানাল্লাহ। নবীজি যখন হাসি দিতেন মনে হতো মুক্তার দানা। আল্লাহু আকবার বলেন। আমার নবীজির চেহারা এত সুন্দর ছিল, তৎকালীন সময়ে ওই মিশরের বিশ্ব সুন্দরী ছিল জুলাইখা। আমার ভাইয়েরা, ওই জুলাইখা কিন্তু ইউসুফ নবীর প্রেমে পাগল ছিল, ঠিক কিনা? ইউসুফের প্রেমে পাগল জুলাইখা। এলাকার মধ্যে যখন প্রচার হয়ে গেল ইউসুফের প্রেমে জুলাইখা পাগল হয়ে গেছে, ইউসুফ জুলাইখার দাসীরা ইউসুফের কাছে এসে বলতেছে, জুলাইখার কাছে এসে বলতেছে, ও জুলাইখা, তুমি পাগল হয়েছো নাকি? তুমি তো এলাকার সুন্দরী, এই জামানার শ্রেষ্ঠ সুন্দরী তুমি, আর তুমি ইউসুফের প্রেমে পাগল? কি এমন সৌন্দর্য ইউসুফের মধ্যে আছে? এই কথা যখন জুলাইখার দাসীরা বলল, এবার জুলাইখা বলছে, দাসীরা রে, তোমরা তো কোনোদিন ইউসুফকে দেখো নাই, তোমরা আগামীকালকে আমার বাড়িতে আসো, ইউসুফকে দেখবে, তার সৌন্দর্য কত। আল্লাহু আকবার বলেন। এবার পরের দিন সকালবেলা জুলাইখার পাঁচজন দাসী ইউসুফ নবীকে দেখার জন্য জুলাইখার বাড়িতে চলে গেলেন। জুলাইখার বাড়িতে যখন চলে গেছে, এমন সময় আমার মুসলমান ভাইয়েরা, এবার ইউসুফ আলাইহিস সালামকে তাদের সামনে হাজির করা হয়েছে এবং পাঁচজন দাসীকে পাঁচটা চাকু আর পাঁচটা লেবু দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামনে হাজির করার পরে জুলাইখা দাসীদেরকে ডাক দেওয়া বলছে, ও দাসীরা, এই যে ইউসুফকে দেখো আর হাতের লেবুগুলো কাটো, ইউসুফকে দেখো আর হাতের লেবুগুলো তোমরা কাটো। এবার জুলাইখার দাসীরা কি করলেন? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার দিকে তাকালেন। ইউসুফ নবীর চেহারার ভিতরে এত সৌন্দর্য আল্লাহ ঢেলে দিয়েছেন, তার চেহারার দিকে তাকায়া চোখের পলক ফেলাতে পারে না, লেবু কাটা বাদ দিয়া হাতের আঙ্গুল পর্যন্ত কেটে ফেলেছে। আম্মা জান আয়েশা সেটাই বর্ণনা করছেন। আম্মা জান আয়েশা বলছে, ও দুনিয়ার মানুষেরা, যেই জুলাইখার দাসীরা ইউসুফ নবীকে দেখার পরে তার চেহারার সৌন্দর্য দেখে তারা লেবু কাটা বাদ দিয়ে হাতের আঙ্গুল কেটেছে, টের পায় নাই। তারা যদি একটা বার আমার রাসূলকে দেখতো, আমার নবীদের চেহারা খালি একটা বার যদি দেখতো, তারা হাত কেন, হাত কাটতে কাটতে কলিজা পর্যন্ত কেটে ফেলতো, তারপরেও তারা টের পাইতো না। আল্লাহু আকবার বলে। এই ছিল আমার নবীজির সৌন্দর্য। তারপরে মক্কার কাফেরেরা আমার রাসূলকে পাগল বলছে, কথা বল না কেন? আমার রাসূলকে জাদুকর বলেছে, আমার রাসূলের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে। আমার ভাইয়েরা, নবীজির বিরুদ্ধে তারা ফতোয়া দিয়েছে, আর আল্লাহ উপর থেকে আয়াত নাযিল করেছে, উতুল্লিম বাদা যালিকা জালিম, যে ওয়ালিদ বিন মুগীরা আমার রাসূলকে গালি দিয়েছে, আসলে ওয়ালিদ বিন মুগীরা অবৈধ মায়ের অবৈধ সারস সন্তান। ঠিক না? যারা রাসূলকে গালি দেয় তারা বৈধ সন্তান হতে পারে না। আমার ভাইয়েরা, ওয়ালিদ বিন মুগীরা রাসূলকে গালি আল্লাহ আয়াত নাযিল করলেন, আয়াতটা মক্কার মধ্যে প্রচার হয়ে গেল, সবার কানে কানে পৌঁছে গেল। ওয়ালিদ বিন মুগিরা যার সন্তান, এক কান দু কান হতে হতে এই খবর ওয়ালিদ বিন মুগিরা তার কানের মধ্যে পেয়ে পেয়ে গেলেন। ওয়ালিদ বিন মুগিরা খবর পাওয়ার পরে তিনি নাঙ্গা তলোয়ার নিয়ে নবীকে মারার জন্য রওনা করলেন। আমার নবীজিকে হত্যা করবার জন্য ওয়ালিদ বিন মুগিরা নাঙ্গা তলোয়ার নিয়ে রওনা করলেন। রাস্তার মাঝখানে ওয়ালিদ বিন মুগিরা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। এবার বন্ধু ডাকতে বলে, ওয়ালিদ রে, নাঙ্গা তলোয়ার নিয়ে কোথায় যাও? ওয়ালিদ ডাক দিয়ে বলে, মুহাম্মাদের কাল্লা কাটতে। নাউজুবিল্লাহ, বাড়ির যা কয়েন, জোরে বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মাদের কাল্লা কাটতে যাব। বন্ধু ডাকতে বলছে, ওয়ালিদ রে, কেন মুহাম্মাদের কাল্লা কাটবে, কি অপরাধ মুহাম্মাদের? এবার ওয়ালিদ বিন মুগিরা বলছে, মুহাম্মাদের অপরাধ হলো সে আমারে জারজ সন্তান বলে গালি দিয়েছে। এবার বন্ধু ডাকতে বলছে, ওয়ালিদ বিন মুগিরা রে, মুহাম্মদ তোমার জারজ সন্তান বলেছে, তুমি কি নিশ্চিত না মুহাম্মদ বলছে? বলে হ্যাঁ, মুহাম্মদ বলছে এই কথা। বন্ধু ডাকতে বলে, ওয়ালিদ রে, যেহেতু মুহাম্মদ এই কথা বলেছে, হলে হতেও পারো তুমি জারজ সন্তান, কারণ মুহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলে না। ওয়ালিদ বিন মুগিরা ডাকতে বলে, বন্ধু রে, তুই কি সন্দেহ করিস আমি ওই গ্রুপের লোক? কথা কন না কেন? ও বন্ধু, তুই কি সন্দেহ করিস আমি ওই গ্রুপের লোক? বন্ধু বলতেছে না, আমি এটা সন্দেহ করছি না, তবে মুহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলে না। আল্লাহু আকবার বল। ওয়ালিদ বিন মুগিরা, যেহেতু মুহাম্মদ মিথ্যা বলে না, তাহলে হলে হতেও পারো তুমি তো বৈধ সন্তান নাকি অবৈধ সন্তান, এই তথ্য জানে হলো দুইজন। ধরে কোন কয়জন? এক নাম্বার হচ্ছে মহান আল্লাহ। এক নাম্বার কে? এক নাম্বার আল্লাহ, আর দুই নাম্বার তোমার জনম দুঃখীর মা। আল্লাহর সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই, যাও চলে যাও তোমার মায়ের কাছে, তোমার মাই বলতে পারবে তুমি বৈধ সন্তান নাকি অবৈধ সন্তান। আমার ভাইয়েরা, ওয়ালিদ বিন মুগিরা নাঙ্গা তলোয়ার নিয়ে রাস্তা ব্যাক করলেন, মায়ের বাড়িতে গেলেন। মায়ের নাম ছিল তাফসিরে জালালাইনের বর্ণনা, তার মায়ের নাম ছিল ঝর্ণা। জোরে কোন নাম কি? ঝর্ণা। বয়স প্রায় আশি বছর পার, এরকম থুতথুরে বুড়ি হয়ে গেছে, একেবারে অসুস্থ। আমার ভাইয়েরা, এবার ওয়ালিদ বিন মুগিরা মায়ের বাড়ি থেকে দরজা ঠক ঠক করলেন, মা ভিতর থেকে দরজা খুলে দিল। ওয়ালিদ রাগান্বিত অবস্থায় বলছে, মা তোর কাছে আমার একটা কথা আছে। বলে কি কথা? বলে চল কাবার চত্বরে চল। এবার মায়ের হাতটা ধরে ওয়ালিদ বিন মুগিরা তার মাকে সেই কাবার চত্বরে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে এবার কাবার গেলাপ ধরে এবার ওয়ালিদ বিন মুগিরা মাকে বলছে, মা সত্য করে একটা কথা বলবি। মা বলে কি? এবার বলতেছে, ও মা তুই সত্য করে বলবি, আমি বৈধ সন্তান নাকি অবৈধ সন্তান? মা ডাকদা বলছে, বাবা বয়স আমার আশি, এক পা কবর এক পা উপরে, না জানি কোন দিন আমি মারা যাই। ও বাবা, এই আশি বছর পরে এই তথ্য তোরা কে শোনায় দিল? বলে মা এই কথা বলছে মোহাম্মদ। আল্লাহ আকবার বল।
এই কথা বলছে কে? এই কথা বলছে মোহাম্মদ। মা তখন ডাকতে বলছে, বাবা অলিদ রে, যেহেতু মোহাম্মদ এই কথা বলেছে, মোহাম্মদ আসলেই সত্য বলেছে। আল্লাহু আকবার বলেন। এবার মা ডাকতে বলছে, বাবা অলিদ রে, তোর বাবাও ছিল একজন রাজপুত্র, আমিও ছিলাম একজন রাজকন্যা। তোর বাবার সাথে যদি আমার বিয়ে হয়, এই বাসর রাতে কাঁপতে কাঁপতে তোর বাবার যৌবন চিরকালের জন্য বিদায় নিয়ে চলে গেল। তোর বাবার মুখের মধ্যে যে মলিন ছাপ, এইটা দেখে আমি সহ্য করতে পারি নাই। তোর বাবা যখন সিরিয়ার ব্যবসার কাজে সফরে চলে যায়, আমি তখন আমার বাড়িতে একজন রাখাল কাজ করত, ওই রাখালের সঙ্গে নির্জনে আমি মিলিত হই, আর যার ফলে তুই আমার গর্ভে আসিস। বাবা অলিদ রে, টেনশন করিস না, চিন্তা করিস না, আসলে বাবা অলিদ তুই হাইব্রিড জাতের নোহাগিরিজের টাটকা জারজ সন্তান। এ কথা কন না কেন? সুতরাং এখান থেকে বোঝা যায় যারা নবীকে গালি দেয়, ইসলামকে গালি দেয়, এদের রক্ত টেস্ট করলে আবু লাহাবের রক্ত, ওয়ালিদ বিন মুগীরার রক্ত পাওয়া যাবে, ঠিক কিনা যারা বলেন? এই জন্য বাংলাদেশ আগামীতে আলিমরা নেতৃত্ব দিবে, ইসলাম ক্ষমতায় আসবে, কোরআনের পার্লামেন্ট হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আলিমরা ক্ষমতায় যায়, মুমিনরা ক্ষমতায় যায়, তাহলে কোরআনের আইন জমিনে বাস্তবায়ন হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ নিজেই বলছেন সূরা হাজ্জের একচল্লিশ নম্বর আয়াতে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন যদি মুমিনরা রাষ্ট্র ক্ষমতা পায়, মুমিনরা রাষ্ট্রের কর্তৃত্ব পায়, তাহলে এই মুমিনরা সর্বপ্রথম চারটা কাজ করবে। জোরে কোন কয়টা? জোরে কোন কয়টা? এক নম্বর, মুমিনরা আকামুস সালাহ, এই জমিনের মধ্যে নামাজকে বাধ্যতামূলক করবে। এ কথা কোন না কেন? এখন নামাজের জন্য আমাদের দাওয়াত দেওয়া নাই, কথা কোন না কেন? মুয়াজ্জিন সাহেব এত দাওয়াত দেয়, তাবলীগের লোক দাওয়াত দেয়, সংগঠনের লোক দাওয়াত দেয়, তারপরেও এক ওয়াক্ত নামাজ পড়া যায় না। আবার মাঝে মাঝে কয়, হুজুর আমি নামাজ না বললে কি হবে, আমার ঈমান ঠিকই আছে। এ কথা কোন আছে না নাই? নামাজ যদি পার্লামেন্টে কায়েম হয়ে যায়, ওই ফজরের সময় মুয়াজ্জিন কবে হুজুর আজান দেওয়া লাগবে, সময় হচ্ছে। কথা কোন না কেন? তাহলে মুমিনরা রাষ্ট্র ক্ষমতা বলে এক নম্বর কি করবে? নামাজকে বাধ্যতামূলক করবে। ওয়াতাবুজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবে। আল্লাহু আকবার কোন। আজকে যাকাত ঠিক মতো দেয় না, এক কোটি টাকা যাকাত হচ্ছে, ওই পাঁচ লক্ষ টাকার শাড়ি লুঙ্গি কিনে করছে, আমার শেষ। কথা কোন না কেন? রাষ্ট্র ক্ষমতায় যদি ইসলাম যায়, তাহলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু হয়ে গেলে তোমার এক কোটি টাকা, এক কোটি টাকা গুণা গুণা যাকাত দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? আর তিন নম্বর, মুমিন রাষ্ট্র ক্ষমতা বলে তিন নম্বর, ও আমারও বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে। সে যখন কি করবে? সৎ কাজের আদেশ করবে, Tafsir Mahfil করবে, কোরআনের মাহফিলগুলো উন্মুক্ত করবে, দ্বীনের কাজগুলো করবে। আর চার নম্বর, অন্নাহি আনিল মুনকার, অসৎ কাজ যেখানেই হবে সেখানেই বাধা দিবে। কথা বল না কেন? এই চারটি কাজ মুমিনরা করবে। সুতরাং আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আগামীতে কাকে আপনি ক্ষমতায় পাঠাতে চাচ্ছেন। আমরা এক স্বৈরাচারকে দেখেছি, যেই স্বৈরাচার সতেরো বছর আলিমদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে বন্দী করেছে, নিরপরাধ আলিমদেরকে এক এক করে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। এইরকম সরকার আমরা চাই না। আমার ভাইয়েরা, ওই রকম হাসিনার দোসরদেরকে বাংলার জমিনে চাই না। আমরা চাই এই বাংলাদেশে আলিমরা নেতৃত্ব দেখ, আলিমরা নেতৃত্ব দেখ। এর পক্ষে রাজি আছেন কারা কারা? হাত তোলার লাগে দেখা।
আল কোরআনের আলো।